নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে মশলা ভেন্ডি। তো আমি একটা ভেন্ডি কেটে রেখেছি টুকরো করে, একটা টমেটো মাঝারি সাইজের টমেটো কুচো করে কেটেছি, মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে দিয়েছি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব আদা বাটা, আর দেব সর্ষের তেল। দিয়ে এটাকে বেশ ভালো করে সুন্দর করে মাখতে হবে যাতে সব মশলাগুলো ভেন্ডিতে ঢোকে। তো এটা মেখে আমি আধ ঘন্টা রেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের এই এত বড় একটা সাপোর্টে। তো আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দেবো। দিয়ে আগে থাকতে যে ভেন্ডিগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছি ওইটা দিয়ে আমি নাড়াচাড়া করব। অল্প আঁচে নাড়াচাড়া করব, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব। এটা ঢেকে ঢেকে বানাবো কম আঁচে। আর বন্ধুরা যদি একটু লেগে যায় তো তোমরা একটু জল ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটু সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো দেখো নাড়াচাড়া করতে অনেকটা তেল ছেড়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি bhindi masala. এটা ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়ে। bhindi masala রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তোমাদের একটা কমেন্টেই আমি আরেকটা ভিডিও আনতে আমার সুবিধা হবে। খুব সুন্দর একটা রেসিপি bhindi masala. আর যারা বন্ধুরা আমার পাশে থাকবে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।